This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। আজকে পর্বের শুরুতেই সকলকে মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাচ্ছি এবং এই শুভেচ্ছা জানানোর পাশাপাশি এমন একটি খবর আপনাদের সামনে দেব যা অত্যন্ত চিন্তার বিষয়। এবং এই যেই খবর আজকের এই প্রতিবেদনে আসতে চলেছে, যার ফলে আপনাদের বাড়িতে বসে নিশ্চিন্তে ঘুমোনো, নিশ্চিন্তে থাকাও মাথায় উঠতে পারে। ভাবছেন কি এমন খবর দিতে চলেছি? সেই খবরটা হচ্ছে, ইতিমধ্যে এসআইআর পর্ব হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন বাড়ি বাড়িতে বিএলওরা এনুমারেশন ফর্ম দিয়েছে, সেই ফর্ম আপনারা ফিল আপ করেছেন, জমা দিয়েছেন, আপনাদের নাম খসড়া ভোটার তালিকায় চলে এসছে, হয়তোবা আপনাদের হিয়ারিং এর ডাকও পড়েনি, নিশ্চিন্তে আছেন, ভাবছেন আর কোনো চিন্তা নেই, ভোটার তালিকায় নাম উঠে গেছে, আমাদের আর সাত পাঁচ ভেবে লাভ নেই, বরং শীতকাল গায়ে লেপ কম্বল দিয়ে লুচি তরকারি খেয়ে মাছ মাংস খেয়ে বেশ শান্তিতে এই শীতটা কাটানো যাক, ভোট আসলে দেখা যাবে, চিন্তার কি আছে। কিন্তু আপনাদের সেই নিশ্চিন্তের ঘুম, নিশ্চিন্তের জীবনযাপন সব থেকে বড় প্রশ্নচিহ্নের সম্মুখে পড়তে চলেছে। কার দৌলতে, কাদের দৌলতে সে বিষয়ে তো আসবই, কিন্তু কেন? তার কারণ, যখন কেউ নতুন নাম তোলে ভোটার তালিকায়, তাদের যেরকম ফর্ম ফিল আপ করতে হয়, ফর্ম সিক্স ফিল আপ করতে হয়, সেরকম ভাবেই কারুর যদি নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য অভিযোগ করতে হয়, তাহলে কি ফর্ম ফিল আপ করতে হয়? নির্বাচন কমিশনের ওয়েবসাইটে কি বলছে? নির্বাচন কমিশনের ওয়েবসাইটে বলছে ফর্ম সেভেন ফিল আপ করতে হয়। দেখতে পাচ্ছেন স্ক্রিনে ফর্ম সেভেনটা দেখতে কিরকম, দেখুন স্ক্রিনে দেখাচ্ছি ফর্ম সেভেনটা দেখতে কিরকম। দেখলেন ফর্ম সেভেনটা দেখতে কিরকম। অর্থাৎ এই যেই ফর্ম আছে, এই ফর্ম আপনার নাম ভোটার তালিকায় ইনক্লুশন বা ডিলিশন, যদি আপনার নাম ভোটার তালিকায় সংযুক্ত করা বা বাদ দেওয়া হয়, সেই সংযুক্তকরণ বা বাদ দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় আপত্তি জানানোর ফর্ম। অর্থাৎ আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য যদি কেউ এই ফর্ম ফিল আপ করে আপত্তি জানায়, তাহলে ভোটার তালিকা থেকে আপনার নাম বাদ চলে যেতে পারে। এবার ঘটনা চক্রে এই বাংলার বুকে এসআইআর পর্বে আপনার নাম যদি এই ফর্মে কেউ ফিল আপ করে জমা দিয়ে দেয়, হিয়ারিং এ আপনার নাম আসেনি, খসড়া ভোটার তালিকায় আপনার নাম আছে, তারপরেও যখন ফাইনাল ভোটার তালিকা বের হবে তখন দেখতে পাবেন আপনার নাম নেই। হয়তো কেউ আপনার নাম এই ফর্মে ফিল আপ করে জমা দিয়ে দিয়েছে, বুঝতেও পারবেন না কি হলো, কি করে আপনার নাম বাদ চলে গেল। ভোট হয়ে যাবে, নিজের ভোটটাও দিতে পারবেন না। আর এই মুহূর্তে বাংলায় এই চক্রান্ত করছে যে, সেই দল BJP. BJP এই চক্রান্ত করছে, তার কারণ তারা বুঝতে পেরে গিয়েছে এই বাংলায় BJP র ভোট নেই। বাংলার মানুষ বুঝে বুঝে গিয়েছে বাঙালি বিরোধী, বাংলা বিরোধী দল BJP, তাই বাংলার মানুষ সংঘবদ্ধ রয়েছে, BJP কে তারা ভোট দেবে না। তাই BJP র কাছে শেষ উপায়, বাংলা বিরোধী BJP কে যারা ভোট দেবে না তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া। এদিকে খসড়া ভোটার তালিকায় অনেকের নাম বেরিয়ে গেছে, হিয়ারিং এও অনেকে ডাক পাননি। যারা হিয়ারিং এ ডাক পাচ্ছেন তারা গিয়ে ডকুমেন্ট দেখিয়ে দিচ্ছেন, এবং যারা হিয়ারিং এ ডাক পাচ্ছেন শুধু তারা নয়, তাদের পরিবারও BJP র ওপর খেপছে, নির্বাচন কমিশনের ওপর খেপছে। সুতরাং চোরের মতো লুকিয়ে লুকিয়ে এই ফর্ম সেভেন ফিল আপ করে BJP ভোটার তালিকা থেকে বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার চেষ্টা করছে। বলা হচ্ছে যে যাদের নাম এই তালিকায় রয়েছে তারা নাকি ভারতীয় নয়, সেখানেও টিকমার্ক দেওয়া হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে জীবিত ভোটারকে মৃত বলেও দেখিয়ে দেওয়া হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় সভা করে র্যাম্পে ভূত ভোটার বা মৃত ভোটারকে হাঁটিয়ে প্রমাণ করে দিচ্ছে নির্বাচন কমিশন কিভাবে BJP র অঙ্গুলি হেলনে BJP র সাহায্য করার জন্য ভোটার তালিকা নিয়ে রীতিমতো নোংরামি করছে। আর কিভাবে এত শিওর হয়ে বলছি BJP এই কাজ করছে? বাঁকুড়ার জেলায় একটি গাড়ি ধরা পড়েছে, একটি আর্টিগা গাড়ি, যেই গাড়িতে পাঁচজন ব্যক্তি ছিলেন। গাড়িটা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা ধরে ফেলেন। ধরে ফেলার সাথে সাথে সেই পাঁচজনের মধ্যে তিনজন পালিয়ে গেল। ঘটনা হচ্ছে কেন পালিয়ে যাবে? যদি তারা সৎ কাজ করে, যদি তাদের মনে কোনো ভয় না থাকে তাহলে পালাবে কেন? নিশ্চয়ই অসৎ কোনো কাজ করছিল, এবং দেখা গেল অসৎ কাজ। তার কারণ যেই গাড়িটি ধরা পড়েছে সেখান থেকে পাঁচজন ব্যক্তির মধ্যে তিনজন তো পালিয়ে গেছে, দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, তিনজনকে খোঁজার জন্য চিরুনি তল্লাশি চলছে। আর পাশাপাশি গাড়ির ডিকি থেকে হাজার হাজার, প্রায় সাত হাজার আট হাজার ফর্ম সেভেন বাজেয়াপ্ত করা হয়েছে। সেই ফর্ম সেভেনে দেখা গেছে বাঁকুড়া জেলার তালডাংরা বিধানসভার বিভিন্ন মানুষের নাম রয়েছে। যে সমস্ত মানুষ বৈধ ভোটার তাদের নাম বাদ দেওয়ার জন্য এই ফর্ম সেভেন ফিল আপ করে জমা করা হচ্ছিল। তার প্রধান কারণ BJP চায় না বৈধ মানুষরা ভোটার তালিকায় তাদের নাম থাকুক এবং তারা ভোট বাক্সে নিজেদের মত প্রতিফলিত করুক। তার কারণ বৈধ ভোটার যদি ভোট দিতে পারে তাহলে সেই সব ভোট বাংলা বিরোধী BJP র বিরুদ্ধে পড়বে। আর কেন বলছি এ কথা BJP করছে? তার কারণ যেই গাড়ি বাজেয়াপ্ত হয়েছে সেই গাড়িটি যার নামে রেজিস্ট্রেশন করা সে BJP র স্থানীয় নেতা, বাঁকুড়া জেলার BJP র দাপুটে স্থানীয় নেতা।
অর্থাৎ এই ফর্ম সেভেন নামক এমন একটি ফর্ম, যে ফর্ম যদি আমি আপনার নামের সমস্ত তথ্য নিয়ে ফিল আপ করে জমা দিয়ে দিই, আপনার সমস্ত তথ্য সঠিক থাকা সত্ত্বেও, খসড়া ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও, হিয়ারিং এ ডাক না আসলেও ফাইনাল ভোটার তালিকা যখন প্রকাশিত হবে তখন আপনার নাম নাও থাকবে। এবং ঘটনাচক্রে এইরকম কাজই করছে BJP. তার কারণ আপনাদের সমস্ত তথ্য, আমাদের সমস্ত তথ্য, আমার সমস্ত তথ্য নির্বাচন কমিশনের কাছে রয়েছে। আর নির্বাচন কমিশনের কাছে থাকা মানেই বকলমে তা BJP র কাছে থাকা। BJP সেই ফর্ম ফিল আপ করছে নির্বাচন কমিশনের কাছে থেকে তথ্য নিয়ে, এবং যাদের যাদের তারা মার্ক করছে যে এরা BJP বিরোধী, তার কারণ এরা বাংলা বিরোধী BJP কে পছন্দ করে না, তাদের নাম ওই ফর্মে ফিল আপ করে জমা দিচ্ছে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য। সুতরাং এখনো সময় আছে, চারিদিকে নজর রাখুন, এলাকায় এলাকায় নজর রাখুন। সন্দেহভাজন কাউকে মনে হলে, সন্দেহজনক কোনো গাড়ি যদি দেখতে পান, দাঁড় করান, স্থানীয় পুলিশ প্রশাসনকে খবর দিন। হতে পারে আমার আপনার অজান্তে সমস্ত নথি ঠিক থাকা সত্ত্বেও, খসড়া ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও, হিয়ারিং এ ডাক না আসা সত্ত্বেও ভোটার তালিকা থেকে BJP চক্রান্তের কারণে আমার আপনার নাম আমাদের অজ্ঞাতেই বাদ চলে যেতে পারে। হয়তো পরে আমরা আবার লড়াই করে আমাদের নাম ভোটার তালিকায় তুলতে পারবো, কিন্তু আগামী দিনে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আমরা আর ভোট দিতে পারবো না। কারণ BJP এটাই চাইছে, যত বেশি সংখ্যক বাঙালি এবং মহিলা ভোটার তালিকা থেকে বাদ যাবে, তত বেশি করে বাংলায় BJP র জয়ের সম্ভাবনা প্রস্ফুটিত হবে। আর তাই আগামী যতদিন পর্যন্ত এই হিয়ারিং চলছে, খসড়া ভোটার তালিকার পর ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত না হচ্ছে, ততদিন পর্যন্ত সকলকে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল বাঙালিকে সতর্ক থাকতে হবে। তার কারণ এই লড়াই তৃণমূল কংগ্রেসের সঙ্গে BJP র লড়াই না, এই লড়াই বাঙালিদের ভোটাধিকার রক্ষা করার লড়াই। আর এই লড়াইয়ে সৈনিক হতে হবে প্রত্যেকটি বাঙালি অস্মিতায় অনুপ্রাণিত বাঙালিকে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।